নমস্কার বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আবাস যোজনার জন্য মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছেন লোকসভা ভোটের আগে যে সবাই এবার থেকে টাকা পাবেন জুলাই মাসের মধ্যে, এবং এই টাকা উপভোক্তাদের ত্রুটিমুক্ত তালিকা জেলায় জেলায় ইতিমধ্যেই দেওয়া হয়েছে। এই ত্রুটিমুক্ত তালিকায় কাদের কাদের নাম থাকছে, কবে থেকে তারা এই আবাস যোজনার টাকা পাবেন এবং প্রশাসনিক বৈঠকে আপনাদের আবাস যোজনার টাকা সম্পর্কে জেলা শাসকদের কী উদ্দেশ্য দিয়েছেন মুখ্যমন্ত্রী, সমস্তটাই কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে মন দিয়ে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছায়। আর আপনাদের যদি এই বিষয়ে প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
PMAY 2024 এই বছরের লোকসভা নির্বাচনের ফলাফলের পর তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী আসন গ্রহণ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাসভবনের নতুন মন্ত্রিসভায় প্রথম বৈঠকে অনুষ্ঠিত হয়েছিল 10ই জুন সোমবার। ওই বৈঠকে প্রধানমন্ত্রী আবাস যোজনা এর অধীনে আরও 3 কোটি অতিরিক্ত বাড়ি বানানোর সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় সরকার। কারা কারা সরকারি বাড়ির জন্য আবেদনের যোগ্য এবং কিভাবে আবেদন করতে হবে বিস্তারিত আজকে ভিডিওতে জানিয়ে দেব। Pradhan mantri Awas Yojana 2024 গত এক দশকে একটি রূপান্তরমূলক তরঙ্গ দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে, লক্ষ লক্ষ মানুষের আশঙ্কাকে বাস্তবে পরিণত করেছে। Pradhan mantri Awas Yojana আশার আলো, স্থিতিশীলতার প্রতিশ্রুতি এবং সকলের জন্য আবাসনের জন্য সরকারের প্রতিশ্রুতির প্রমাণ। প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে নির্মিত 4.21 কোটি বাড়িগুলির সাথে ভারতের আবাস যোজনার ল্যান্ডস্কেপকে নতুন আকার দেওয়া হয়েছে। যে পরিবারগুলি একসময় শুধুমাত্র অস্তিত্ব জানত তাদের নিরাপদ ভবিষ্যৎ প্রদান করে। যারা নিজেদের বলে ডাকার জায়গা চেয়েছেন তাদের জন্য PMAY স্বাগত জানানো হাত বাড়িয়ে দেয়। আপনি একটি কোলাহলপূর্ণ শহরে কেন্দ্রস্থলে বসবাস করুন বা গ্রামাঞ্চলের নিরিবিলিতে, স্কিম দুটি শাখা, একটি হলো গ্রামীণ বাসিন্দাদের জন্য এবং অপরটি শহর বাসিন্দাদের জন্য। হোম লোন ভর্তুকি দেবে সরকার। বাড়ি মালিকানার সাথে আসা আর্থিক প্রতিবন্ধকতাগুলি বোঝার জন্য PMAY শুধুমাত্র একটি বাড়ির চেয়েও বেশি কিছু অফার করে। এটি একটি ভিত্তির প্রদান করে যার ওপর স্বপ্ন তৈরি করা যায়। বাড়ির আকার এবং পরিবারের আয়ের জন্য উপযোগী ভর্তুকি বোঝা সহজ করে। যখন ব্যাংকগুলি কম সুদের হারে হোম লোন অফার করার স্কিমের সাথে অংশীদার হয়, যা একটি বাড়ির মালিক হওয়ার পথকে কম কঠিন করে তোলে।
প্রধানমন্ত্রী আবাস যোজনার যোগ্যতা। PMAY এর জন্য যোগ্যতা হলো একটি নতুন শুরুতে প্রবেশদ্বার। 18 বছর বা তার বেশি বয়সী ভারতীয় নাগরিককে তাদের বার্ষিক পরিবারের আয় 8 লক্ষ টাকা পর্যন্ত তারা এই স্কিমের আলিঙ্গনে শনাক্ত করতে পারেন। প্রাথমিক মাপকাঠি সোজা, একজনের ইতিমধ্যে একটি স্থায়ী বাড়ির মালিক হওয়া উচিত নয়। এটি নিশ্চিত করে যে সুবিধাগুলি তাদের কাছেই পৌঁছায় যাদের তাদের সবচেয়ে বেশি প্রয়োজন। প্রধানমন্ত্রী আবাস যোজনা কীভাবে আবেদন করবেন? একটি বাড়ির মালিক হওয়া স্বপ্নকে বাস্তবে পরিণত করার অন্বেষণ প্রধানমন্ত্রী আবাস যোজনা লক্ষ লক্ষ মানুষের আশার আলো দাঁড়িয়েছে। একটি সরল আবেদন প্রক্রিয়ার সাথে এই স্কিমটি আবেদনকারীকে তাদের নিজস্ব আবাসের দিকে একটি পদক্ষেপ নিতে আমন্ত্রণ জানায়, যাতে কেউ পিছিয়ে না থাকে তা নিশ্চিত করার জন্য অনলাইন এবং অফলাইন উভয় পদ্ধতিতে প্রস্তাব দেয়। প্রধানমন্ত্রী আবাস যোজনা অনলাইনে আবেদন। আপনার বাড়ি থেকে একটি ক্লিক দূরে ডিজিটাল যুগ আপনার নখদর্পণে PMAY এর জন্য আবেদন করার সুবিধা নিয়ে এসেছে। অফিসিয়াল PMAY website পরিদর্শন করে আবেদনকারীরা একটি নিমগ্ন যাত্রা শুরু করতে পারেন। এক, প্রথমে অফিসিয়াল PMAY website http:/pmaymis.gov.in navigate করুন। দুই, ওয়েবসাইটের হোম পেজে প্রধানমন্ত্রী আবাস যোজনা আপনার দৃষ্টি আকর্ষণ করছে, ক্লিক করুন এবং এগিয়ে যান। তিন, নিবন্ধন করার জন্য আপনার বিশদ বিবরণ পূরণ করুন। চার, প্রয়োজনীয় নথি আপলোড করুন। পাঁচ, সব কিছু সাবধানে পর্যালোচনা করুন এবং আবেদন জমা দিন। প্রধানমন্ত্রী আবাস যোজনা 2024 অফলাইনে আবেদন। আপনার আবেদনের ব্যক্তিগত স্পর্শ। যারা মানবিক সংযোগ পছন্দ করেন তাদের জন্য নিকটতম কমন সার্ভিস সেন্টার বা CSC আপনাকে স্বাগত জানায়। প্রবেশ করুন এবং বন্ধুত্বপূর্ণ কর্মীদের অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনার গাইড করতে দিন। বাড়ির মালিকানার জন্য আপনার যাত্রা নিশ্চিত করে আপনি যে বাড়িটি তৈরি করতে চান তার মতোই আরামদায়ক। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে লাইকও করে দেবেন। দেখা হবে আরও এক নতুন ভিডিও নিয়ে।